আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি এদিকে 1 কাপ ময়দা নিয়েছি, আর 1 কাপ ময়দার সাথে আমি 2 কাপ সুজি দিব। তো আমি সুজি 2 কাপ সুজি দিচ্ছি, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর আমি 1 কাপ মতন চিনি দিয়েছি, আর সামান্য একটু লিকুইড দুধ দিয়েছি। তো আপনারা দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলেও হবে না দিলেও হবে। তো এটি দিয়ে আমি ভালো মতন মেখে নিচ্ছি, চিনি যাতে মিশে যায় এভাবে আমি মেখে নিব, যাতে চিনিটা গলে যায় আর কি। সবগুলো একদম ভালো মতন আমি মেখে নিচ্ছি। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা মানে সফট করেছি মেখে। আর এই যে এদিকে একটা ডিম, আমি ডিম ভেঙে দিয়েছি একটা। এদিকে চাইলে আপনারা 2টা 3টা যতটা মন চায় ডিম দিতে পারেন। তো আমি এদিকে দুধ দিয়েছি দেখে নরম মানে বেশি ঝোলা হয়ে যাবে দেখে এর জন্য আমি একটা ডিম দিয়েছি। আপনি দুধটা না দিয়ে তো আপনি একটু ডিম বাড়িয়ে দিতে পারেন। তো আর এদিকে আমি একটু নরম হয়েছে, একটু আর কি ভালো মতন মেখে নিলেই তো পরে শক্ত হয়ে যাবে, যেহেতু এটা সুজির ভিজলে একটু শক্ত হবে। এর জন্য আমি একটু সামান্য একটু তেল মেখে নিয়েছি যাতে হাতে না লেগে যায়, এর জন্য আমি ভালো মতন এখন মেখে নিব যাতে সুজিটা নরম হয়ে একটু শক্ত হয়। তো ভালো মতন অবশ্যই মেখে নিলে এটা সুজিটা নরম হয়ে একটু শক্ত হয়ে যাবে। এই যে আমি ভালো মতন অফ ক্যামেরা ভালো মতন মেখে নিয়েছিলাম। তো অনেকক্ষণ মেখে নিয়ে তো আমি এখন এদিকে একটু 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব যাতে আরও সফট হয়ে যায়। তো 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি এসেছি, দেখুন 10 মিনিট পরে আরও নরম হয়ে গেছে। এখন আমি এটা দুটা ভাগ করে নিব। আমি দু ভাগ করে নিচ্ছি, মানে একটা ভাগ আমি এদিকে নিয়ে নিব। আর এটা দিয়ে আমি কি বিস্কিট বানাবো। তো এটা তেলে ভাজা বিস্কিট, তো সুজি আর ময়দা দিয়ে যে তেলে ভাজা বিস্কিট বানাবো, এটা আমি একদম সহজ পদ্ধতি আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিব যে দোকানের বিস্কিটের চেয়ে কম হবে না। এটা খেতেও করলাম অনেকটা স্বাদ, যেহেতু এটা সুজিটা যখন দাঁতে লাগবে খেতে করলাম তখন অনেকটা টেস্টি বেড়ে যাবে।
আমি একটা কাঁটা দিয়ে দিয়ে কাটা দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। তো আমি এটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটা যদি ভালো লাগে তো এই ডিজাইনটাও করে নিতে পারেন, আর না হলে আপনাদের মন মতন ডিজাইন করে নিতে পারেন। দেখুন, আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর এভাবে বানিয়ে ঘরে খেতে করলাম অনেকটাই মজা লাগে, কারণ আর এটা যেহেতু ঘরে বানানো জিনিস এমনি হেলদি। তো এভাবে বানিয়ে যদি আপনি 1-1.5 মাস রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা এটা চার সাথেও খেতে পারবেন। এই তো আমি এখানে তেল বসিয়ে দিয়েছি আর তেলে করে এটি ভেজে নিচ্ছি। দেখতে এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে কোনো একটা অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। দেখুন, আমি এগুলো উল্টে পাল্টে দিচ্ছি, কারণ এক সাইড দিয়ে যাতে পুড়ে না যায় ওইভাবে আমি ভেজে নিচ্ছি। একটু লালচা লালচা করে ভেজে নিব। আপনারা চাইলে একটু আপনাদের মন মতো করে ভেজে নিতে পারেন। আমি একটু লালচা করে ভেজে নিব, একটু মচমচে করে ভেজে নিব যাতে খেতে খুব মচমচে হয়। আর এই বিস্কিটটা করলাম উপরটা অনেকটাই মচমচে, ভিতর দিয়ে করলাম সফট থাকে। তো এটা খেতে দোকানে বিস্কুট চেয়ে কম মজা না, অনেকটাই টেস্টি ছিল। দোকানের বিস্কুট চেয়েও প্রচুর টেস্টি ছিল। আপনারা এটা বানিয়ে কোনো ঘরে রেখে দিয়েও খেতে পারেন। আমি উল্টে পাল্টে সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন, আমি যে ভেজে নিচ্ছি আর এর উল্টে এটি ভাজা হয়ে গেছে, আমি এটি সব নামিয়ে নিচ্ছি। একটু লালচে লালচে যেটি হয়েছে আমি এটি উঠিয়ে নিয়েছি। এমন করে বাকি যেগুলো আছে সবগুলোইগুলো আমি ভেজে নেব। আমি বাকি যেগুলো আছে এটি আবার দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোই ভেজে নিব।
এই তো আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো সবগুলো আমি এমনি একটু লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এটা ভাজতে করলাম বেশি সময় লাগে না, আর বেশি তেলও লাগে না। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর ভাজা হয়ে যায়, আবার তেলটাও অনেকটাই কম লাগে। তো এইভাবে যদি বাসায় বানিয়ে খান তো মনে হয় অনেকটাই হেলদি খাবার পাবেন। আর বাইরে খাওয়ার চেয়ে ঘরে বানিয়ে খাওয়াটা অনেকটাই হেলদি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে না খেলে বুঝতে পারবেন না আসলে এটা কতটা স্বাদ হয়েছিল। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও করলাম এতটাই স্বাদ ছিল। তো যারা আমার চ্যানেলে ধৈর্য করে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু গরম দেখে হয়তো এটা ধরা যাচ্ছে না, কিন্তু এটা করলাম ঠান্ডা হলে একদম মচমচে ভাজা হয়ে যাবে। খেতেও করলাম অনেকটাই, দেখুন ভিতরে করলাম একটু সফট, অত উপরে দিয়া অনেকটাই মচমচে। এটা মানে আমি রেখে দিলে আরও মচমচে হয়ে যাবে। আর এটা যেহেতু একদম গরম এই জন্য একটু নরম, কিন্তু এটা উপর দিয়ে অনেকটাই সফট ছিল। তো সবাইকে ধন্যবাদ।